তিন সিস্টেমে ব্যবসা করবেন কয় সিস্টেমে সবাই বলেন আরো জোরে বলেন এক নাম্বার হচ্ছে মোশার আকা সিস্টেম মোশার আকা পার্টনারশিপ আমি আপনি শেয়ার তিন চারজন মিলে শেয়ার আমার টাকা আপনার টাকা আর দুজনে মিলে ব্যবসা করব আমার যদি ধরেন চার লক্ষ টাকা হয় আপনার যদি ছয় লক্ষ টাকা হয় তাহলে যে লাভ হবে তার সিক্সটি পার্সেন্ট নেবেন আপনি 40% পার্সেন্ট নেব আমি লসও যদি হয় সিক্সটি পার্সেন্ট আপনার উপর 40% পার্সেন্ট আমার উপর এই ব্যবসাকে বৈধ করেছে দুই হচ্ছে আপনার টাকা আমার শ্রম আল্লাহ টাকা কত পার্সেন্ট লাভ হলে কে কতটা নিব এটা আমরা ভাগ করে নিব কিন্তু লস হলে আমার কোনো লস নাই কারণ আমার শ্রম আপনার টাকা আমি যে খাটছি এটাই তো আমার কিনা কথা বলেন আর টাকা যেহেতু আপনার পুরো লস নেবেন আপনি এই সিস্টেম ও ব্যবসা যায় তিন নাম্বার হচ্ছে আল মোরা বুঝার চেষ্টা করেন আমার ঘরে ফ্রিজ নাই ফ্রিজের দাম এক লক্ষ টাকা কয় লাখ টাকা আপনি আমারে বাজার থেকে এক লক্ষ টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে আমার কাছে এক লক্ষ বিশ টাকা বিক্রি করবেন এটা আমি কিস্তিতে দিব আপনারে ছয় মাসের কিস্তিতে দিব আপনার লাভ হচ্ছে আপনি এক লক্ষ টাকা দিয়ে কিনে এক লক্ষ বিশ হাজার বিক্রি করছেন বিশ লাভ আর আমার লাভ হচ্ছে আমার কাছে কোনো টাকা নাই আমি ফ্রিজের মালিক হয়ে গেলাম কিস্তিতে দিয়ে ছয় মাস পরে আমি টাকাও পূর্ণ করে দিলাম এটাকে বলে মোরা বাহা